நான் தான் தளபதி.
আগামী পরশু মুক্তি পাওয়ার কথা দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয়ের শেষ সিনেমা জননায়গান। অগ্রিম টিকিট বিক্রিতে ইতোমধ্যে রেকর্ড সাড়া। তবে শেষ মুহূর্তে ছবিটি আটকে গেছে ভারতের সেন্সর বোর্ডে। ছাড়পত্র না পাওয়ায় মুক্তি নিয়ে তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। থালাপতি বিজয়ের ভক্তদের অপেক্ষা ছিল আর মাত্র 2 দিন, কিন্তু শেষ মুহূর্তেই ঠিক বড় ধাক্কা। Central Board of Film Certification (CBFC) এখনও ছাড়পত্র দেয়নি বিজয়ের বহুল প্রতীক্ষিত সিনেমা জননায়গানকে। ছবিটি সেন্সর বোর্ডে জমা দেওয়ার পর কয়েকটি দৃশ্য কাটছাঁটের শর্তে ছাড়পত্র দেওয়ার কথা জানানো হয়েছিল, কিন্তু হঠাৎ করেই সার্টিফিকেশন প্রক্রিয়া স্থগিত করে নতুন করে রিভিউ কমিটির কাছে পাঠানো হয় ছবিটি। এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রযোজকেরা দ্বারস্থ হন মাদ্রাজ হাইকোর্টে। তাদের অভিযোগ, এক মাসেরও বেশি সময় ধরে অযথা বিলম্ব করা হচ্ছে। এডিশনাল সলিসিটর জেনারেল ASG বলেন, CBFC চেয়ারম্যানের আইনগত ক্ষমতা রয়েছে যে কোনো পর্যায়ে রিভিউয়ের নির্দেশ দেওয়ার। ASGর দাবি, পরীক্ষণ কমিটির এক সদস্যের আপত্তি নথিভুক্ত না হওয়ায় নতুন করে রিভিউয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বোর্ডের এই আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন আদালত। বিচারপতি PT আশা জানতে চান, কেন নির্মাতাদের আগে জানানো হয়নি? কাটছাঁট সাপেক্ষে ছাড়পত্রের কথা বলে হঠাৎ অবস্থান বদল কেন? সিনিয়র আইনজীবী সতীশ পরাশরণ জানান, ৫ সদস্যের মধ্যে ৪ জনই সার্টিফিকেশনের পক্ষে ছিলেন। একজনের আপত্তিতে পুরো প্রক্রিয়া থামানো যায় না। প্রযোজকদের দাবি, মুক্তির তারিখ আটকে যাওয়ায় প্রায় ৫০০ কোটি রুপি আর্থিক ঝুঁকিতে পড়েছে সিনেমাটি। উভয় পক্ষের বক্তব্য শেষে আদালত রায় সংরক্ষণ করেছেন। ইঙ্গিত দেওয়া হয়েছে, ৯ জানুয়ারি সকালে অর্থাৎ নির্ধারিত মুক্তির দিনেই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এখন দেখার বিষয়, শেষ মুহূর্তে সেন্সর জট কাটিয়ে থালাপতি বিজয়ের জননায়গান নির্ধারিত দিনেই প্রেক্ষাগৃহে পৌঁছাতে পারে কিনা। Desk report, Dhaka Today.